দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি আজকের ভিডিওতে আমি টমেটো পাকানোর যে কৌশল ওই সেটা নিয়ে আলোচনা করব। দর্শক, আমি আমার হাতে যে ইয়েটি দেখছেন এটি হচ্ছে, দেখেন কোম্পানির নাম হচ্ছে Blessing Agro Industries Limited. Blessing Agro Industries Limited কোম্পানির প্রোডাক্ট ইতোফন হচ্ছে এটা গ্রুপের নাম, এটাকে ইতোফন বলা হয়। এর নাম হচ্ছে গার্ডেন। মূলত ইতোফ ইতোফন এর ইতোফন মিশ্রিত পানি পানি দ্বারা এই টমেটোগুলোকে ভিজিয়ে তারপরে রোদে শুকিয়ে তা ওমে রেখে দেবো আর কি। দুই এক ঘন্টা রোদে শুকিয়ে তারপরে আমরা এক জায়গায় রেখে দেবো। দর্শক, এটা এটার মাধ্যমে যেভাবে টমেটো পাকাতে ওইটা আমরা আপনাদের দেখাতে দেখানোর চেষ্টা করব। দর্শক মন্ডলী, এটাতে যে লিকুইড আছে ওইটা আমরা একটা দেখেন, এখানে বালতি একটা বালতি নিছি, বালতিতে বালতির তলাতে সামান্য পানি নিছি। দেখেন ওইটুকু পানিতে একটু ধরেন এটাতে এটা একটি পঞ্চাশ মিলির একটি বোতল এটি। দর্শক, এটাতে মোটামুটি দশ মিলির মতো আর ঔষধ, দশ থেকে পনেরো মিলি ঔষধ আছে, এই জন্য পানি একটু কম নিছি। দর্শক দেখেন, এটা আমরা খুলে নেব। দর্শক মণ্ডলী দেখেন, আমরা ঔষধটা খুলে নিছি, নিয়ে এখন এগুলো আমরা সম্পূর্ণটা এর ভেতরে ঢেলে দেবো। দেখেন ওষুধের রংটা দেখেন একটু লাল টাইপের, ঢেলে দিলাম। দর্শক, এই বালতির ভেতর দিয়ে এখন ভালোভাবে একটু গুলে মিশিয়ে নেব। প্রিয় দর্শক, এখন ওই টমেটোগুলোকে আমরা কিছুক্ষণ এর ভেতর ভিজিয়ে রাখবো। যেহেতু আমার পানি অল্প, ওইভাবে ভিজিয়ে রাখা সম্ভব হচ্ছে না। আমরা এক এক করে আগে যে কয় ধরেন দশ বিশটা টমেটো দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তুলে রেখে তারপর আবার দেব। এখানে দর্শক মণ্ডলী, মূলত এই ইথোফেন এটা হচ্ছে ফলকে পরিপক্ক করে দ্রুত, অল্প সময়ের মধ্যে ফলকে পরিপক্ক করে, হ্যাঁ সেই মেডিসিন। এটা আপনার এটা গাছে স্প্রে করা যায় দ্রুত ফল পরিপক্ক করার জন্য। এই যে আমরা কিছু সময় ভিজিয়ে রাখবো এভাবে। দর্শক, আমরা মোটামুটি দুই মিনিটের মতো আমরা ভিজিয়ে রাখলাম। এখন আমরা এখানে তুলে এর ভেতরে একটা একটা করে সাজিয়ে রাখবো। ভেতরে এই বস্তার নিচে আমরা চটের নিচে আমরা ইয়ে দিয়েছি, শুকনো খড় দিয়েছি। এখন সুন্দর করে সাজিয়ে রাখবো। দর্শক দেখেন, এইভাবে আমরা এই ইথোফেনের পানিতে ভিজিয়ে রেখে চার পাঁচ মিনিট করে ভিজিয়ে রেখে বা দুই আমরা এখানে সারি সারি করে রাখবো। দেখেন এইভাবে গুছিয়ে রাখতেছি। দর্শক দেখেন, আমাদের সাজিয়ে বা গুছিয়ে রাখা শেষ হয়ে গেল। এখন ভিজে এই বালতিতে করে আমরা এই ইথোফেনের পানি দ্বারা প্রত্যেকটা টমেটো সুন্দরভাবে ভিজিয়ে আমরা এখানে রোদে শুকাতে দিলাম। দর্শক, দুই তিন ঘন্টা রোদে রেখে দেওয়ার পরে আমরা কী করব, এখানে আরও একটু চাপাই দিয়ে উঁচু করে রেখে আমরা এর উপরে আরও কিছু চটের বস্তা বা সারা সালার বস্তা বিছিয়ে দিয়ে তারপরে খড় দিয়ে সুন্দরভাবে ওমে রেখে দিতে হবে। মোটামুটি আটচল্লিশ ঘন্টা রেখে দিলেই আশা করি আমাদের টমেটোগুলো পেকে যাবে সব। দর্শক, আগে রোদে রোদে রোদের তাপে ইয়েটা গরম করে নিতে হবে এগুলা, এর ভেতরটা এর ভেতর বাইরে সুন্দরভাবে। যেহেতু শীতকালীন সময় এটা, এগুলো ঠান্ডা থাকলে পাকবে না, তাই রোদ দিয়ে টমেটোগুলো গরম করে নিতে হবে। তারপরে চট চটের বস্তা বা তার উপর খড় টড় দিয়ে এগুলো সুন্দরভাবে ওমে রেখে দিতে হবে। এভাবে আটচল্লিশ ঘন্টা রেখে দিলে আশা করি এগুলো বাজারজাত করা যাবে। ধন্যবাদ দর্শক। যদি আবার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিক দিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।